নমস্কার বন্ধু। বন্ধু এই যে একটা মেয়েদের জামা, এই যে দেখছেন, এই জামার মধ্যে সব কাঠদানার কাজ করা আছে বন্ধু। আর এই যে এই যে ব্ল্যাক কালারের স্টোনগুলো দেখছেন, এগুলো সব আঠা দিয়ে চিপকানো। বন্ধু এই জামা আপনার যদি বাড়ির কারো থাকে বা আপনার যদি নিজের জামা থাকে এরকম, বন্ধু বাড়িতে কিভাবে এই জামা ধুবেন এই ভিডিওর মধ্যে থাকুন। এই যে বন্ধু একটা জায়গা নিয়ে নিয়েছি, এই জায়গার মধ্যে আগে জল নিয়ে নেবো, একটু বেশি করে জল নিতে হবে বন্ধু, ঠিক আছে। এবারে এই জলের মধ্যে লিকুইড সার্ফ মিশাবো। বন্ধু আমি লিকুইড সার্ফ দিচ্ছি, আপনারা গুঁড়ো সার্ফ দিলেও অসুবিধা নেই, এবার লিকুইড সার্ফ দিতে পারলে ভালো। তাছাড়া শ্যাম্পু দিতে পারেন, যে কোনো ধরনের সার্ফ দিয়ে এরকম জামা বাড়িতে ধোয়া যেতে পারে। এবার বন্ধু বাটির মধ্যে কিছুটা লিকুইড নিয়ে নেব, এতটা দরকার নেই, ঠিক আছে। এরকম ধরনের কিছু জামা ধোবার সময় কম করে সার্ফ দিবেন, কম সার্ফ দিলে কম ফেনা হবে, বারবার জামা জলে ডুবাতে লাগবে না। ভালোভাবে জলটাকে মিশাবো। এই সার্ফটাতে খুবই অল্প ফেনা হয়, খুব বেশি ফেনা হয় না বন্ধু। এবার বন্ধু যে এরকম কিছু ডিজাইন করা ফেতে আছে, এটাকে খুলে রাখবো সাইডে, প্রত্যেকটা ফেটেগুলো খুলে দেবো। দিয়ে এবার বন্ধু এই যে জামার যে সামনে গলার কাছে এখানে অনেকটা ময়লা লেগে আছে, মাটি ময়লা। বন্ধু ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না। প্রথমে এই মাটি ময়লাগুলো ক্লিন করতে হবে। পুরো জামাটাকে এই গামলির মধ্যে ডুবিয়ে দেবো আস্তে আস্তে, আস্তে আস্তে ডুবিয়েছি, আস্তে আস্তে তুলবো গামলি থেকে। বন্ধু এই জামার মধ্যে যে শুধু কাঠদানা লাগানো আছে তা নয়, আর এই যে এই যে এগুলো দেখছেন এগুলো সব অভ্রর মতন কাজ করা আছে, এই যে অভ্র লাগানো আছে এখানটায়। এই যে আর বন্ধু জামার গলার কাজটা ব্রাশ করবো, এরকম টুথপেস্ট ব্রাশ নিয়ে নেবেন, বাস আপনার সুবিধা অনুযায়ী আপনি ব্রাশ নেবেন, ঠিক আছে। এইভাবে, নাহলে তাছাড়া এরকম জালি আপনার সুবিধাজনক আপনি যাই হোক একটা ব্রাশ নিয়ে নেবেন। বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না এরকম জামা, যেখানে যেখানে মাটি ময়লা আছে এখানে এখানে ব্রাশ করে নেবেন। বেশি ঘাঁটাঘাঁটি করলে যে স্টোনগুলো আঠা দিয়ে চিপকানো আছে ওগুলো সব উঠে যাবে। এবারে বন্ধু এই চেনের কাছে এক সাইড হয়ে গেছে, আর এক সাইড চেনের কাছে। জামাটা ভেতরে যে হাতাটা আছে, এই হাতাটার কাছে এরকম জামা বাড়িতে সহজেই ধোয়া যায়, ঠিক আছে? ধীরে সুস্থে ধুতে হবে বন্ধু। হাতাগুলো বেশি মাটি ময়লা থেকে থাকে, হাতাগুলো একটু ভালোভাবে ব্রাশ করতে হবে বন্ধু। আমার এরকম জালিতেই বেশি ব্রাশ করতে ভালো লাগে, তাই আমি এরকম জালি ব্যবহার করি। একদিকের হাতা হয়ে গেছে, আর একদিকের হাতা, হাতার মধ্যেও বেশি ময়লা থাকে বন্ধু, তাই হাতাগুলো ভালোভাবে ব্রাশ করতে হবে। এদিকে হাতা হয়ে গেছে, এবার উপরের দিক আরেকদিকে। বন্ধু কোথাও দাগ টাগ আছে নাকি দেখবো জামার মধ্যে, ঠিক আছে? দাগ আগে দেখে নিয়েছিলাম, তবু আরেকবার দেখবো দাগ আছে নাকি। এইসব বন্ধু হালকা হালকা ব্রাশ করবো যেখানে যেখানে দাগ আছে, ঠিক আছে?
পুরো জামাটায় ভালোভাবে ব্রাশ করা হয়ে গেছে। সার্ফগুলা জলের মধ্যে জামা আর একবার ডুবিয়ে তুলে নিয়েছি। এবারে জামা পরিষ্কার জলে ধোয়া হবে। এই যে জল নিয়ে নিয়েছি, জামা ধোয়া হয়ে গেছে পরিষ্কার জলে। আরো একবার ধুবো জামাটা। এই যে জল নিচ্ছি, যে দ্বিতীয়বার ধোয়া হলো এটা। আবার জল বদলিয়ে এটা তৃতীয়বার। এর মধ্যে কমফোর্ট দেবো। এই যে এটা কমফোর্ট, আপনারা অনেকেই জানেন কমফোর্ট পোশাকের মধ্যে দিলে সুন্দর সুগন্ধ আসে আর পোশাকটা তাজা থাকবে। এবার বন্ধু কমফোর্টের মধ্যে ডুবিয়ে ধোয়া হয়ে গেছে। এবারে জামাটা হালকা রোদের মধ্যে মিলে দেবো। জামাটা আর উল্টাবো না, সোজাই মিলে দেবো।
এই যে বন্ধু সেই জামা, জামাটাকে এবার রোদে মিলে দেবো, কারণ হালকা রোদ আছে। জামাটা এইভাবে সিধা রেখেই মিলবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে কারণ হাতাগুলো মোটা আছে, হাতাগুলো এইভাবে খোলা মেলা রাখলে ভালোভাবে শুকাবে তাড়াতাড়ি। এই যে ঠিক আছে বন্ধু, এই জামাটা শুকানোর জন্য আমরা অপেক্ষা করব। জামা শুকিয়ে গেলে এই জামাটাকে আবার আয়রন করব। বন্ধু এই ভিডিওর মধ্যে থাকুন, কিভাবে আয়রন করে এই ভিডিওর মধ্যে দেখা যাবে। এই যে বন্ধু জামা শুকিয়ে গেছে, এবার চলুন বন্ধু জামাটা আয়রন করা যাক। যে বন্ধু জামা এবার আয়রন করা হবে। আগে জামাটা দেখবো ভেতরের অস্ত্রতে আয়রনটা কিরকম ভাব, কতটা গরম হয়েছে আগে চেকিং করে নেবো। ঠিক আছে, সব দেখেন ভেতরের অস্ত্র আয়রন করবো আগে। এক লেয়ার হয়ে গেছে, আর এক লেয়ার অস্ত্র আয়রন হয়ে গেছে। এবারে বন্ধু জামার বুকের কাছে, এই যে জামার বুকের কাছে আয়রন করবো এখানটায়। সামনের পাল্টে যে কুঁচগুলো আছে কুঁচগুলোকে ভালোভাবে কুচ দেবো, কুচি দেবো। এই যে কুচিগুলোকে ভালোভাবে এইভাবে একসঙ্গে জড়ো করবো। ক্লিপ মেরে রেখেছি, আর সরে যাবে না। একদিকে কুচি আয়রন হয়ে গেছে। এইভাবে প্রতিটা কুচি আয়রন করবো। কুচিগুলো আগে একভাবে সমানভাবে কুচিগুলো আগে জড়ো করতে হবে এইভাবে। এই যে একটু সময় লাগে বন্ধু এইসব জামা আয়রন করলে। এইভাবে দু সাইডের কুচি আয়রন করব। এক সাইডে হয়ে গেছে, বুকের কাছে কুচিগুলো হয়ে গেছে। এই যে এই যে বন্ধু, এবারে এই যে সাইডের এই ঘাবড়ির মতন এই কুচিগুলোকে আয়রন করা হবে। এবার এই কুচিগুলো আয়রন করতে একটু সময় লাগবে। এইভাবে পুরো জামার কুচিগুলোকে আয়রন করব।
বন্ধু দেখুন, পুরো জামাটা এভাবে কুঁচ দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই যে আয়রন করে।